হ্যালো, ফোর এম টেকনোলজিসে আপনাদের স্বাগত। আমরা আজকে যে জিনিসটা নিয়ে দেখব, যে জিনিসটা নিয়ে কাজ করার চেষ্টা করব, সেটা হচ্ছে screenshotmonitor dot com. আমরা সবাই মোটামুটি screenshotmonitor dot com এ পুরোপুরি নতুন। সো এটা কিভাবে কাজ করে, এটা দিয়ে কিভাবে আমাদের কাজগুলোকে ট্র্যাক করা যায়, কিভাবে এটার মধ্যে টাকা জমা হয়, কিভাবে আমরা বুঝতে পারবো যে মাস শেষে আমাদের পেমেন্টটা কিভাবে হবে এবং আমরা যে কাজগুলো করছি সেগুলোর স্ক্রিনশট কোথায় জমা হচ্ছে এবং একদম প্রথম থেকে স্ক্রিনশট মনিটরে আমরা কিভাবে অ্যাকাউন্টটা খুলতে পারবো এবং এটার একটা সফটওয়্যার দিয়ে কিভাবে আমাদের প্রজেক্টগুলোকে স্টার্ট করতে পারবো, সেগুলো নিয়েই আজকের এই প্রতিবেদন, আজকের এই ভিডিও। তো চলুন আমরা দেখি কিভাবে স্ক্রিনশট মনিটরে প্রথমে একটা অ্যাকাউন্ট খোলা যায়। So screenshot monitor dot com থেকে কেউ যদি আপনাকে ইনভাইটেশন পাঠায়, তো ইনভাইটেশনটা আপনার মেইলে স্ক্রিনশট মনিটর নামে আসবে। হুম তো দেখেন এখানে আমি একজনকে upwork dot outsource at the gmail dot com কে একটা screenshotmonitor dot com থেকে ইনভাইটেশন পাঠিয়েছি। তো ইনভাইটেশনের মেইলটা এখানে আসবে, এটা ওপেন করেন। ওপেন করার পর ঠিক জয়েন the team এটার মধ্যে ক্লিক করলে নতুন একটা ট্যাব ওপেন হবে। এখানে ওপেন হওয়া মাত্রই আপনার ফুল নেম তা ইনপুট করেন, সাথে আপনার কোম্পানি অর্গানাইজেশন। যেহেতু আমি ইনভাইটেশন দিয়েছি, সো আমার কোম্পানির নাম ফোর এম টেকনোলজিস দিয়ে আর একটা পাসওয়ার্ড আপনি সেট করে দেন র্যান্ডমলি, যেটা আপনি মনে রাখতে পারেন। তারপর অ্যাকসেপ্ট ইনভাইটেশন দিলেই আপনার অ্যাকাউন্টটা প্রসেসিং হবে। দেখেন একটা লেখা চলে আসছে, thank you, you have accepted the invitation. তারপর আপনাকে ডাউনলোড করা করতে বলা হয়েছে, ডাউনলোড ডেস্কটপ অ্যাপ্লিকেশন। অবশ্যই আপনি ডাউনলোডটা ক্লিক করবেন এবং অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। যদি আপনাদের উইন্ডোজ পিসে হয় তাহলে উইন্ডোজের জন্য, যদি ম্যাকিনটশ হয় তাহলে ম্যাক, যদি লিনাক্স হয় অপারেটিং সিস্টেম তাহলে লিনাক্সটা ডাউনলোড করবেন। ম্যাক্সিমাম পার্সনদেরই উইন্ডোজ হয়, উইন্ডোজ অপারেটিং সিস্টেম তারা ইউজ করে। তো ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর উইন্ডোজটাতেই ক্লিক করবেন। তারপর অটোমেটিক্যালি আপনার সফটওয়্যারটা ইনস্টল হতে থাকবে। দেখুন মাত্র পাঁচশো একানব্বই কেবি, সো ছোট একটি সফটওয়্যার। তো এটা ইনস্টলেশনের জন্য প্লাস ডাউনলোডের জন্য আপনাদের বেশি সময় অতিবাহিত হবে না, খুবই ছোট একটা সফটওয়্যার।
সাথে আপনাদের জিমেলে দেখুন একটা স্ক্রিনশট মনিটরের welcome message চলে আসছে। সেটার মাধ্যমে আপনি অটোমেটিক্যালি এক ক্লিকের মাধ্যমে লগ ইন করতে পারবেন, যেটা অনেকটা কনফার্মেশন মেইলের মতো কাজ করে। তো আমি এটাতে ক্লিক করলাম, নতুন একটা ট্যাব ওপেন হলো, সাথে সাথে আপনার পেজটা চলে আসলো। এখানে লেখা আসলো ফোর এম টেকনোলজিস বাংলাদেশ। তারপর স্ক্রিনশট মনিটরে সফটওয়্যারটা যেহেতু ডাউনলোড হয়ে গিয়েছে, তো এটা আপনি ক্লিক করে এটাকে ইনস্টল করে নিতে পারেন। ক্লিক করার সাথে সাথে একটা অপশন চলে আসবে, এটাতে রান দেন, এগ্রিমেন্টটা অ্যাকসেপ্ট করেন, দেন আরও কিছু ফাইল সার্ভার থেকে ডাউনলোড হচ্ছে। এগুলো ডাউনলোড শেষেই মোটামুটি একটা ইনস্টলেশন প্রসিডিওরের মাধ্যমেই সফটওয়্যারটা ইনস্টল হয়ে যাবে আপনার পিসিতে। তারপর আপনি সফটওয়্যারটাকে রান করতে পারবেন। তো সফটওয়্যারটা রান করা ছাড়া আমরা আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স বা পেমেন্ট অ্যাড করতে পারবো না, কারণ ওই সফটওয়্যারটাই লগ ইন দিয়ে আমরা আমাদের পেমেন্টগুলো এখানে অ্যাড করতে পারবো। যখনই কাজ করব ওই সফটওয়্যারটা লগ ইন দিয়েই কাজ করতে হবে। তো আপাতত আমরা এখানে মাই অ্যাকাউন্ট পাবো, যেখানে আমার অ্যাকাউন্টের সব ডিটেলস, আমার পার্সোনাল ইনফরমেশন এখানে অ্যাড করা থাকবে। দেখেন আপনি আপনার প্রোফাইল এখান থেকে এডিটও করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ইমেলটা চেঞ্জ করতে পারবেন, অ্যাকাউন্টটা ডিলিটও করে দিতে পারবেন যখন আপনার অ্যাকাউন্টটা আর প্রয়োজন নেই। তো ডিলিট my account এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, সো এটাতে ক্লিক না করাটাই উত্তম। আর আপনি আপনার টাইম লাইনে আপনি এখন কি কি কাজ করছেন, রানিং কাজগুলো আপনি দেখতে পারবেন প্রতিটা ডে অনুযায়ী, প্রতিটা দিন অনুযায়ী কত ঘন্টা কাজ করেছেন, কোন কোন সময় কাজ করেছেন, স্ক্রিনশট সহ আপনি আপনার কাজগুলোকে মনিটর করতে পারবেন। এমনকি আপনাকে যদি কারো ম্যানেজার হিসেবে দিয়ে দেওয়া হয়, প্রিভিলেজ দিয়ে দেওয়া হয়, পারমিশন দিয়ে দেওয়া হয়, তাহলে আপনি তার স্ক্রিনশটগুলোও মনিটর করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার কোম্পানির কাজের উপর নির্ভর করে। আপনার কাজের পারফরমেন্সের উপর আপনার কোম্পানি আপনাকে ম্যানেজমেন্ট লেভেল সেট করে দিবে, সেই অনুযায়ী আপনি আরেক স্টাফের কাজগুলোকে মনিটর করতে পারবেন। তো আমরা দেখি আমাদের সফটওয়্যারটা ইনস্টল হয়েছে কিনা। তো এখনো ডাউনলোডিং, কিছু রিকোয়ার্ড ফাইলস, কিছু প্রয়োজনীয় ফাইলস ডাউনলোড হচ্ছে। তো সেটার জন্য আমরা কিছু সময় ওয়েট করি আর অন্যান্য বিষয়গুলো দেখে নিই, যেমন রিপোর্টস। রিপোর্টসে আপনি কোন কোন প্রজেক্টে কাজ করেছেন, কাজ করছেন, দেখেন এখানে প্রজেক্টগুলা, আপনার কোম্পানি যেসব প্রজেক্ট আপনাকে অ্যাসাইন করে দেবে সেই প্রজেক্ট প্রত্যেকটাই আপনার এখানে শো করবে প্রজেক্টসে। নোটসে আপনি যেসব নোটস, পার্সোনাল নোট এন্ট্রি করবেন সফটওয়্যারে, সেই নোটগুলো আসবে। আপনি কখন থেকে কখন আপনার রিপোর্টটা জেনারেট করতে চান, সেটা আপনি সেট করে দেবেন। আর ফরম্যাট ডিটেল রিপোর্ট চান or day by day group চান, তো সেই অনুযায়ী আপনাকে সেট করতে হবে। সাপোজ এখন আপনি কোনো প্রজেক্ট স্টার্ট করেননি, সো প্রজেক্ট যদি স্টার্ট করেন দেন আপনি এখান থেকে একটা প্রজেক্ট সিলেক্ট করবেন। দেন আপনি যদি কোনো নোটস আকারে শর্ট করতে চান আপনার প্রজেক্টগুলো, যে আমি নোটস আকারে আমার কত পেমেন্ট আসছে, আমি যেসব নোটগুলো সেট করেছি ওই অনুযায়ী কত পেমেন্ট আসছে, আপনি ওগুলো চেক করবেন বা স্ক্রিনশট চেক করবেন। সেক্ষেত্রে নোটস কোন ডেট থেকে কোন ডেটে চেক করবেন, সেক্ষেত্রে ডেট। আর ডিটেল রিপোর্ট দিলে ডিটেল রিপোর্ট দিয়ে শো রিপোর্ট দিলেই আপনি একটা পূর্ণাঙ্গ একটা রিপোর্ট পাবেন আপনার স্ক্রিনশটের, আপনার মনিটরিং এর, আপনার পেমেন্টের, যেটাই বলেন। তো এখানে আরো কিছু ইনফরমেশন আছে, how it works, আপনি এখান থেকে দেখতে পারবেন যে কিভাবে কাজ করে screenshotmonitor. এখানে সব ডিটেলস বাই ডিটেলস শো করা আছে, কিভাবে কাজ করে, কিভাবে সফটওয়্যারটা কাজ করে, ঠিক আছে। ম্যানেজাররা ভিতর থেকে দেখতে পারবেন কে কে কাজ করতেছে, কিভাবে টাইমলাইন ডিটেলস আপনি দেখতে পারবেন, কিভাবে রিপোর্টস আপনি জেনারেট করতে পারবেন, একটু আগে আমি যেটা বললাম সেটা, ঠিক আছে। সো how it works এ মোটামুটি সবকিছুই বলে দেওয়া হয়েছে কিভাবে কি কাজ করবেন। এই ডাউনলোড সেকশন থেকে আপনি সফটওয়্যারটা নামাতে পারবেন, যেহেতু আমাদের আমরা একটা লিঙ্ক থেকে অলরেডি ডাউনলোড করেছি, সো এই ডাউনলোড, তাছাড়া যারা ডাউনলোড করতে পারবে না তারা এই ডাউনলোড অপশন থেকে, বা লিঙ্কটা পাবে না, তারা এই ডাউনলোড অপশন থেকে সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে পারবে। তিনটা ভার্সনের জন্য সফটওয়্যারটা অ্যাভেলেবল আছে, সো যে কোনো একটা ভার্সন যেটা আপনার অপারেটিং সিস্টেম সেই ভার্সনটা আপনি ডাউনলোড করে নেন, তারপর ইনস্টল করুন। ইনস্টলেশনের সময় কিছু সময় অতিবাহিত হচ্ছে, সেই পর্যন্ত আমরা আরো কিছু দেখে আসতে পারি স্ক্রিনশট মনিটরের কাজ, ঠিক আছে। আপনি একটা ডেমো দেখতে পারেন। ডেমো অ্যাকাউন্টে আপনাকে লগ আউট করতে বলা হয়েছে, তো আমি লগ আউট করলাম। আপনাদেরকে ডেমো অ্যাকাউন্টটা ভিজিট করিয়ে নিয়ে আসি। ডেমো অ্যাকাউন্টে আপনি দেখতে পারবেন যারা যারা, এটা একটা ডেমো অ্যাকাউন্ট আর একটা কোম্পানির ডেমো অ্যাকাউন্ট, তাদের কোম্পানির যত স্টাফ তারা এখানে কাজ করছেন র্যান্ডমলি, সেটা আপনি দেখতে পাবেন। যেমন জেমস হ্যাটফিল্ড, তার স্ক্রিনশট এখানে অ্যাভেলেবল। স্ক্রিনশটে যদি ক্লিক করেন, স্ক্রিনশটে ক্লিক করা মাত্রই আপনি প্রতিদিনে তার কর্মকাণ্ড দেখতে পাবেন। যেমন বিশ তারিখে সে পাঁচ ঘন্টা তেরো মিনিট কাজ করেছে। সে তার কাজগুলো ছিল মিটিং, এটা তার নোট, মেইন কাজ ছিল অ্যাডমিনিস্ট্রেশন, তার ডেভেলপমেন্ট প্রজেক্টের সে একটা নোট সেট আপ করেছে, সেট আপ প্রোডাকশন এনভায়রনমেন্ট, সেটার মধ্যে সে এক ঘন্টা বিশ মিনিট কাজ করেছে। সে কোন অ্যাপস এবং ইউআরএলস ভিজিট করেছে সেটা এখানে উল্লেখ করা আছে। যেমন রিয়েলটেক এইচডি অডিও ম্যানেজারে সে দশ পার্সেন্ট ছিল, সাবলাইম টেক্সট টুতে ছিল এইট পার্সেন্ট, ইউটরেন্টে ছিল এইট পার্সেন্ট, থান্ডারবার্ডে ছিল সেভেন পার্সেন্ট, আদার অন্যান্য বিভিন্ন সফটওয়্যারে ছিলেন, এমনকি ফেসবুক ডট কমও জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট সময় ছিলেন পুরা দিনে, সেটাও এখানে উল্লেখ করা হয়েছে। এমনকি মেল গুগল ডট কম। তার স্ক্রিনশটগুলো ছিল এরকম, সে কি কি কাজ করেছে স্ক্রিনশটে এগুলো শো করা আছে, সে কতক্ষণ কাজ করেছে এখানে অ্যাক্টিভিটি লেভেলও শো করা আছে। সে ইচ্ছা করলে তার নিজের স্ক্রিনশট ডিলিট করতে পারবে এবং তার ম্যানেজারও এই স্ক্রিনশটগুলো ডিলিট করতে পারবে, ঠিক আছে। তো এখানে এডিট অপশন দিলে প্রজেক্ট তার অপশনাল ডেভেলপমেন্ট প্রজেক্ট, সো এই ডেভেলপমেন্ট প্রজেক্টের আন্ডারে নোটটা চেঞ্জ করা যাবে। সো টাইম ট্র্যাকিং হচ্ছে, নোট হচ্ছে, সফটওয়্যারে যা যা দেওয়া হচ্ছে তাই এখানে ট্র্যাক করে কিছুক্ষণ অন্তর অন্তর সাবমিট হচ্ছে। এটা হচ্ছে টাইমলাইন অপশন। টাইমলাইনে আরো অনেকজন আছে, যারা যারা যেসব পার্সনদের আপনি ক্লিক করবেন তাদের টাইমলাইনটা এখানে শো করবে। যেমন ভিক্টর জিনচুক, ভিক্টর জিনচুক বিশ তারিখ আজকের দিনে কাজ করেছেন পাঁচ ঘন্টা চব্বিশ মিনিট। তার রিপোর্ট যদি আপনি এখানে ক্লিক করেন আপনি তার রিপোর্ট দেখতে পাবেন। তার রিপোর্টে বলা হয়েছে সে ডেভেলপমেন্ট প্রজেক্টে কাজ করেছে তিন ঘন্টা দশ মিনিট, অ্যাডমিনিস্ট্রেশন প্রজেক্টে কাজ করেছে দুই ঘন্টা চোদ্দ মিনিট। তার টোটাল অ্যামাউন্ট জমা হচ্ছে সাঁইত্রিশ ডলার এইটটি সেন্ট, ডিউরেশন পাঁচ ঘন্টা চব্বিশ মিনিট। নোটগুলা দেখেন, নোটগুলা ইনপুট করা হয়েছে, ঠিক আছে। আলাদা আপনি নোটস আকারে এগুলো ভিউ করতে পারবেন, কোন কোন নোটে তিনি কত ঘন্টা সময় অতিবাহিত করেছেন। যেমন ডেভেলপমেন্ট পারফরমেন্স মনিটরিং এ উনি দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, তার মানে পুরা দিনের সাতচল্লিশ দশমিক আট পার্সেন্ট সময় তিনি এখানে অতিবাহিত করেছেন। তো এটা হচ্ছে নোট সেকশন। আর এমপ্লয়ি সেকশনে উনি পুরা দিনেই উনি নিজে পাঁচ ঘন্টা চব্বিশ মিনিট কাজ করেছেন। জাস্ট একটা ওভারভিউ, একটা সূচিপত্র আর কি এমপ্লয়ি সেকশনে দিয়ে দেওয়া আছে। তো এখানে আপনি আপনার প্রজেক্টগুলোও সেট করতে পারবেন। আপনি যদি ম্যানেজার হন আপনি আপনার প্রজেক্ট সেট করতে পারবেন, কি কি প্রজেক্ট। এখানে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড ডেভেলপমেন্ট, সাপোজ একটা প্রজেক্ট আমি অ্যাড করে নিলাম, প্রজেক্টটা হচ্ছে ডেমো প্রজেক্ট। আপনি যদি এটা ক্রিয়েট করেন তাহলে ডেমো প্রজেক্টটা অ্যাড হয়ে যাবে। এটা সবার জন্য উন্মুক্ত। আপনি যদি চান প্রজেক্ট মেম্বার এগুলো পার্সনগুলোকে আলাদা করে দিতে পারেন, ঠিক আছে। যেমন আমি যদি চাই demo project only Brian May কাজ করবে আর কেউ করবে না, তাহলে সেটাও সম্ভব।
ঠিক আছে? তো এটা যেহেতু একটা ডেমো একাউন্ট, তো ডেমো একাউন্ট আমি যদি কোনো কিছু অ্যাড করি তাহলে অটোমেটিক্যালি ওটা ডিলিট হয়ে যাবে। তো এখন যেটা আমার কাজ সেটা হচ্ছে সফটওয়্যারটা ইনস্টল করা।